পলভল্ট খেলোয়াড় মমতা নাথকে সম্বর্ধিত করে উত্তর জেলা প্রশাসন। এক জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে বুধবার ত্রিপুরার উত্তর জেলা প্রশাসনের পক্ষ থেকে কৃতি পলভল্ট খেলোয়াড় মমতা নাথকে কাঞ্চনপুরে আয়োজিত অনুষ্ঠানে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। মমতা নাথের স্বামী একজন গাড়ি চালক। বিদ্যালয় জীবনে খেলাধুলা করলেও বিয়ের পর ছোট ছেলের প্র্যাকটিস দেখে আর খেলার প্রতি ফের ঝোঁক বাড়ে তার। জানা গেছে, এখন পর্যন্ত মমতা নাথ পলভল্টে তিনটি মেডেল পেয়েছেন, যার মধ্যে দুটি রয়েছে জাতীয় স্তরের এবং একটি আন্তর্জাতিক স্তরের। এছাড়া পাঁচ কিলোমিটার হাঁটা এবং চারশো মিটার হার্ডলে তার পদক রয়েছে। আগামী দিনে তিনি সুইডেনে যেতে আগ্রহী। তিনি এখন পর্যন্ত ত্রিশ হাজার টাকা সরকারি সাহায্য পেয়েছেন। সুইডেনের ম্যাচে যেতে হলে তাকে আরও কিছু টাকার প্রয়োজন রয়েছে। পানিসাগরের একজন শিক্ষক তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বলে জানান মমতা নাথ। বর্তমানে তিনি নিজের বাড়িতে বালি রেখে অভ্যাস চালিয়ে যাচ্ছেন। একজন বিবাহিতা মহিলার এহেন ক্রীড়ার প্রতি আসক্তিতে উত্তর জেলার পুলিশ প্রশাসন তাকে সম্বর্ধনা প্রদান করে উৎসাহিত করার পাশাপাশি কিছুটা আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। এতে খুশি ব্যক্ত করেছেন মমতা সহ এলাকার ক্রীড়াপ্রেমী জনগণ।
একটা খবর পেয়েছিলাম, কাঞ্চনপুরের একজন অ্যাথলিট, নাম হলো ওনার মমতা নাথ, সুভাষনগর বাড়ি। উনি সুইডেন যাবেন খেলার জন্য এবং উনি একজন প্রতিভাবান খেলোয়াড় ত্রিপুরার। অনেক ন্যাশনাল, ইন্টারন্যাশনাল এবং স্টেট মিট উনি করেছেন। ওনার আর্থিক সাহায্য দরকার। এই খবর পেয়ে আমাদের যারা অফিসাররা যারা আছেন, কালকে আমরা সন্ধ্যার সময় একটা মিটিং করেছি। নাম্বার ওয়ান হলো ওনাকে শুভেচ্ছা জানাবো, ওনার সফলতা কামনা করব, পাশাপাশি ওনাকে কিছুটা আর্থিক সাহায্য করেছি আমরা। তো এটাই, এটা আসলে ত্রিপুরাবাসীর কাছে একটা ইন্সপিরেশন, যেটা ওনার মুখের থেকে আমরা এখন শুনলাম যে উনি স্কুল লাইফে খেলাধুলা করেছেন এবং যেটার মধ্যে উনি স্পেশালিস্ট হতে যাচ্ছেন সেটা হলো পোল ভল্ট। এটা তো অনেকে নামও শুনেননি, উনিও নাম শুনেননি যে সময় উনি প্রথম গোল্ড মেডেল পেয়েছেন ন্যাশনাল লেভেলে। তো এটা ত্রিপুরাতে পোটেনশিয়াল আছে, সুপ্ত প্রতিভা আছে। তো এখানে আপনারা ঠিকভাবে যদি হাইলাইট করেন তো অনেক প্রতিভা বের হবে ত্রিপুরার থেকে। Thank you.
নাম আপনার?
মমতা নাথ।
বাড়ি কোথায়?
বাড়ি কাঞ্চনপুর সুভাষনগর।
তো আপনি পোল বলে আপনি পোল ভল্টে গিয়ে আপনি গোল্ড মেডেল পেয়েছিলেন?
পোল বলে আমি দুইবার গোল্ড মেডেল আনি, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল আমি সিলভার মেডেল।
ইন্টারন্যাশনাল প্রিপারেশন নিচ্ছেন?
ইন্টারন্যাশনাল আমি একবার সিলভার মেডেল এনেছি।
আচ্ছা আচ্ছা।
পুনে থেকে, ইয়ে সরি, ফিলিপাইন্স।
তো এই পোল বলটা কতদিন থেকে আপনি খেলছেন?
দুই হাজার বাইশ সাল।
তো আপনার কি তখন কোচ ছিল আপনার?
না, আগে ছিল না, এখনও নাই। এখন অ্যাথলেটিক্স কোচ একজন আছে, বিকল্প স্যার হইয়া, তাই না পানিসাগরে প্র্যাকটিস করাইতেছে আমার। আমি একবেলা পানিসাগরে প্র্যাকটিস করি সকালবেলা ইয়া, আর বিকালবেলা আমি আমার মাঠে এখানে প্র্যাকটিস করি।
তো প্রথমবার আহ, কোন জায়গাতে খেলছিলেন?
প্রথমবার আমি কলকাতাতে খেলি।
কলকাতায় গিয়ে গোল্ড মেডেল পেয়েছিলেন?
হ্যাঁ, কলকাতা গোল্ড মেডেল পেয়েছি।
কোন ইয়ারে সেটা?
বাইশে।
তখন কি আপনি প্র্যাকটিস করেই গিয়েছিলেন?
না স্যার, পোল বল এখানে কাঞ্চনপুরে নাই স্যার, ত্রিপুরাতে পোল বল নাই।
তো প্র্যাকটিস ছাড়াই আপনি গিয়ে ডাইরেক্ট?
হ, আর ইন্টারন্যাশনাল যখন আমি ফিলিপিন্সে যাই তখন আমার প্রিয়লাল স্যার হইয়া তাইনে কিছুদিন এই আগরতলা বাধারঘাট মাঠে প্র্যাকটিস করাইছেন বাঁশ দিয়া।
তো পোল ভল্ট ছাড়া আর কি ইভেন্টে আপনি খেলছেন?
পোল বল ছাড়া আমি ন্যাশনাল গেম পাঁচ কিলোমিটার ওয়াকে আমি থার্ড হই, আর একশো মিটার রান দিই। এবারে আমি চারশো মিটার রান আর চারশো মিটার হার্ডলস দেব। পোল বল মেইন ইভেন্ট আমার পোল বল।
সব তো পোল ভল্ট কত মিটার খেলেছেন আপনি?
এক মিটার ত্রিশ সেন্টিমিটার আমি ইন্টারন্যাশনাল গেম।
তো সামনে কি চিন্তাধারা আছে আপনার?
সামনে চিন্তাধারা আছে স্যার, আমি আরও আগুয়ে যাইতাম। তো পোল বলের তো কোনো কোচ নাই স্যার, বা আমি প্র্যাকটিস করতে পারতাছি না। আমি আমার বাসাতে এক গাড়ি বালু নিয়া এটার মধ্যে আমি প্র্যাকটিস করতেছি বাঁশ দিয়ে।
ব্যুরো রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।